বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে হতাহতের ঘটনায় কাজ করছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। শনিবার তদন্ত কার্যক্রমে নেমেছে তারা। অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল বাংলাদেশে এসেছে। শুরুতে সবকিছু ঠিক থাকলে পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করবে দলটি। দলটি গত ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর তদন্ত করবে, ঘটনাগুলোর কারণ পর্যালোচনা করবে এবং ন্যায় বিচার ও দায়বদ্ধতা নিশ্চিত করতে দীর্ঘমেয়াদী কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সে সম্পর্কে সুপারিশ করবে। এর আগে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, বাংলাদেশে সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যা করার বিষয়ে জাতিসংঘ তদন্ত করবে। এদিকে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি জানিয়েছে, গত ১৬ জুলাই থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত আন্দোলনে মোট ৮৭৫ জন প্রাণ হারিয়েছেন। আহতের সংখ্যা ৩০ হাজারেরও বেশি। নিহতদের মধ্যে ৭৭% মারা গেছেন গুলিবিদ্ধ হয়ে। প্রতিবেদনটি তৈরির জন্য দেশের ১২টি জাতীয় দৈনিক, নিজস্ব তথ্য অনুসন্ধানী ইউনিট ও সারা দেশ থেকে স্বেচ্ছাসেবকদের পাঠানো তথ্য বিশ্লেষণ করেছে HRSS। গণমাধ্যম, হাসপাতাল ও বিভিন্ন মাধ্যম থেকে যেসব বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যাচ্ছে তাতে নিহতের সংখ্যা কমপক্ষে ১,০০০ হবে বলে ধারণা সংস্থাটির। HRSS এর প্রতিবেদনে বলা হয়, মোট ৭৭২ জনের মৃত্যুর ধরন সম্পর্কে তথ্য পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ৫৯৯ জন গুলিতে নিহত হন, ৬১ জন অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, ৮৫ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অন্যান্য কারণে মারা গেছেন ২৭ জন। নিহত ৮৭৫ জনের মধ্যে dhaka বিভাগে ৫৪০, চট্টগ্রামে ৯১, খুলনায় ৮১, rajshahi তে ৬৪, ময়মনসিংহে ৩৮, রংপুরে ২৯, সিলেটে ২০ এবং বরিশালে ১৩ জন নিহত হয়েছেন। ১৬ জুলাই থেকে ৩ আগস্ট পর্যন্ত ৩২৭ জন এবং ৪ আগস্ট থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত ৫৪৮ জন নিহত হয়েছেন, যার অধিকাংশই শিক্ষার্থী। HRSS জানায়, নিহত ৮৭৫ জনের মধ্যে ৭৪৩ জনের নাম জানা গেছে। তাদের মধ্যে শিক্ষার্থী, শ্রমজীবী, সাংবাদিক, পেশাজীবী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, শিশু ও নারী সহ অধিকাংশ রাজনৈতিক দলের নেতাকর্মী ও সমর্থক আছেন।